এটা হয়ে গেছে, এখন নামাই নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এটা লইট্টা শুটকি, এটা ভাজতেছি, একটু কড়া করে ভাজতেছি। আর এখন এটাতে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো 10 মিনিট আজকে রান্না করার জন্য। রোজার দিনে রান্না বাড়া কাটাকাটি এলোমেলো, তো বেগুন দিয়ে লইট্টা শুটকি দিয়ে করব, একদম অল্প, এটা আব্বার জন্য। আর এখানে বেগুনি। শুরু করে দিলাম রোজার ইফতার বানানো আর রান্না বাড়া। এখানে মাসকলার ডাল ভেজে নিচ্ছি একদম অল্প, এই যে একটুক একটুক শুধু ভোর রাতের জন্য। আর এখানে বেগুন কেটে নিলাম, আমি ভাজা পোড়া পছন্দ করি না, এটা উমামা আর আব্বা খাবে। আর এখানে বেগুন লুটটা শুটকি দিয়ে রান্না করব, আরও রান্না বাড়া আছে। লইট্টা শুটকি দিয়ে এখানে বেগুনটা ভাজি করে নিছি, একদম অল্প করে, বেশি করে শুটকি দিয়ে। এটা হয়ে গেছে, এখন নামাই নিব। এখানে তিনটা মিষ্টি আলু তিনজনের জন্য সিদ্ধ করে নিচ্ছি, এটা ইফতারিতে খাবো এই জন্য। প্রতিদিন এরকম একটা করে যন্ত্রতে একটা করে মিষ্টি আলু থাকে, তো উমায় খেতে পছন্দ করে না, আমি উমামা আর আব্বা খাবো। এটা লইট্টা শুটকি সন্ধ্যা রাতের জন্য। এটা মৃগেল মাছ ভেঙে দিলাম, এটা কষানো হয়ে গেছে মৃগেল মাছটা। আমি এখানে মাসকলার ডালটা দিয়ে দিলাম। প্রচুর খাওয়া হচ্ছে মাসকলার ডাল। আর এটা একদম ছোট্ট একটা পাতিল, এটা শুধু ভোর রাতের জন্য করা হয়। 2 পিস পাঙ্গাস মাছ নিছি, এটা বড় বড়, মাঝখানে আর কাটি নেই। বিসমিল্লাহ। এটা ভাজি করে নেব, ভাজি করে এটা ভুনা করবো খুব শুকনা শুকনা করে। মাসকলার ডালটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন নামাই নিব। এটা পাঙ্গাস মাছ, অনেক বড় বড় পিস, এটা মাঝখানে কাটাই নেই। মাছটা খুব কড়া করে ভাজি করছি, এখন এটা এখানে দিয়ে দিলাম। খুব নরম মাছ থাকে তো, ওই জন্য কষ্ট করে ভাজি করছি। দুইটা মাছ, এটা শুধু ভোরাতের জন্য। এই মাছ দুইটা আমার আর আব্বার জন্য। উমামা চিকেন খাবে, কারণ ভোরাতে এত আইটেম খাওয়া হয় না। দেখা যায় যে চিকেন খাইলে আবার দই দই ভাত খায় আব্বা, এই জন্য এত কিছু লাগে না। মাছগুলো খুব কড়া করে ভাজি করা হয়েছে একদম, মানে যেহেতু পাঙ্গাস মাছ নরম থাকে, নরম থাকলে এইভাবে ভালো লাগে না, তো একটু বেশি করে ভাজি করছি। রোজাতে কম খাওয়া হয়, যেহেতু ইফতার বেশি করা হয়, এই জন্য পরিমাণে সব কম হয়ে যায়। আব্বা তো মাছ পছন্দ করে না, তারপরে বলতেছিল যে এই মাছ খাবে, তবে একদম অল্প করে ঝোল দিবা। তো এই ঝোলটা আর একটু টেনে যাবে। অনেক বেশি কড়া করে ভাজছি, তো যতটুকু করা হয়। তো আব্বা তো খেতে চায় নাই, তারপরে বলতেছে মানে মাছ খাবে না ওরকম, তো বলতেছি বড় পাঙ্গাস খাবেন কিনা, তো যদি রান্না করো তাহলে একদম অল্প ঝোল করে রান্না করবা। তো এই যে একদম অল্প করে রান্না করতেছি, ঝোলটা আর একটু টেনে যাবে। টমেটো দিয়ে দিব। দো পেঁয়াজায় বেশি টমেটো দিলে মজা লাগে না, কারণ টক টক হয়ে গেলে আর দো পেঁয়াজাটা টেস্ট হয় না। কাঁচামরিচ, অল্প ধনিয়া পাতা। আমি বেশি এই মাছটা বেশি কড়া করে ভাজি করলে এই দো পেঁয়াজাটা খুবই মজা হয়। মাছ দো পেঁয়াজাটা হয়ে গেছে, এখন এটা আমি নামাই নিব। এটা এক বাটিতে ঢেলে নেব। খুব সুন্দর হয়েছে। এখন যদি আব্বা খেতে ইচ্ছা করে, কারণ আব্বা মাছ পছন্দ করে না, আর পাঙ্গাস মাছ কেমন পছন্দ করবে জানি না। কেমন হয়েছে মাছটা?
খাইলে বোঝা যাবে।
আহারে, ছোলা ভাজিটা হয়ে গেছে, খুব তাড়াহুড়ার মধ্যে করা, একটা একটা করে দিতেছি আর নামাইতেছি। এর মধ্যে দুইজনের জন্য দুইটা আলুর চপ, পেঁয়াজটা একটু বেশি হবে, পেঁয়াজের মাঝখানে একটু চাপ দিও তুমি। হ্যাঁ, আমি খুব কম তেল দিয়ে ভাজি। সন্ধ্যা রাতে ডালের ভর্তা খেতে হবে, তো আব্বা খুব পছন্দ করে ডালের ভর্তা, তো বলতেছে দুইটা মিলাই করতে, খেসারি আর মসুরি ডাল একসাথে মিলাইয়া বেশি করে পেঁয়াজ দিয়ে। তো এটা এখন সিদ্ধ বসাই দিলাম।